আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I wake up at six A M. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, অ্যাট সিক্স এ এম মানে সকাল ছয়টায়। I wake up at six A M অর্থাৎ আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। সে তার বোনকে ঘুম থেকে জাগালো। He woke up his sister. এখানে হি মানে সে, ওক আপ মানে জাগালো, his sister মানে তার বোনকে। He woke up his sister অর্থাৎ সে তার বোনকে ঘুম থেকে জাগালো। আমাকে কিছু দেখাও। Show me something. এখানে শো মানে দেখানো, মি মানে আমাকে, সামথিং মানে কিছু। Show me something অর্থাৎ আমাকে কিছু দেখাও। এখন সব কিছু খুঁজে দেখো। Find everything now. এখানে ফাইন্ড মানে খোঁজা, এভরিথিং মানে সব কিছু, নাও মানে এখন। Find everything now অর্থাৎ এখন সব কিছু খুঁজে দেখো। আমি একটি উপহার পেলাম। I got a gift. এখানে I got মানে আমি পেলাম, এ গিফট মানে একটি উপহার। I got a gift অর্থাৎ আমি একটি উপহার পেলাম। আমি একটি নতুন চাকরি পেলাম। I got a new job. এখানে I got মানে আমি পেলাম, এ মানে একটি, নিউ জব মানে নতুন চাকরি। I got a new job অর্থাৎ আমি একটি নতুন চাকরি পেলাম। সে রেগে যাচ্ছে। He is getting angry. এখানে হি মানে সে, গেটিং মানে যাচ্ছে, অ্যাংরি মানে রেগে। He is getting angry অর্থাৎ সে রেগে যাচ্ছে। আমি দুঃখিত, আমি একটু দেরি করে ফেলেছি। I am sorry, I got a little late. এখানে সরি মানে দুঃখিত, এ লিটিল মানে একটু, লেট মানে দেরি। I am sorry, I got a little late অর্থাৎ আমি দুঃখিত, আমি একটু দেরি করে ফেলেছি। আপনি কি দয়া করে একটু সরবেন? Will you please move a bit. এখানে will you মানে আপনি কি, প্লিজ মানে দয়া করে, মুভ মানে সরা, এ বিট মানে একটু। Will you please move a bit অর্থাৎ আপনি কি দয়া করে একটু সরবেন। তুমি কি চলে যাচ্ছ? Are you leaving? এখানে are you মানে তুমি কি, লিভিং মানে চলে যাচ্ছ। Are you leaving অর্থাৎ তুমি কি চলে যাচ্ছ। আমি আজ দারুণ অনুভব করছি। I am feeling great today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, গ্রেট মানে দারুণ, টুডে মানে আজ। I am feeling great today অর্থাৎ আমি আজ দারুণ অনুভব করছি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব।
তাড়াতাড়ি খাওয়া শেষ করো। Finish eating quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, ইটিং মানে খাওয়া, কুইকলি মানে তাড়াতাড়ি। Finish eating quickly অর্থাৎ তাড়াতাড়ি খাওয়া শেষ করো। আমি সব কিছু হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব কিছু। I have lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়েছি। তুমি কি অপেক্ষা করতে পারবে? Can you wait? এখানে can you মানে তুমি কি পারবে, ওয়েট মানে অপেক্ষা করতে। Can you wait অর্থাৎ তুমি কি অপেক্ষা করতে পারবে? আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে I can't মানে আমি পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আজ আমি অনেক খুশি। I am very happy today. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে অনেক খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আজ আমি অনেক খুশি। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to say you something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to say you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার কি সমস্যা। আমি একটি বাড়ি চাই। I want a house. এখানে I want মানে আমি চাই, এ মানে একটা, হাউস মানে বাড়ি। I want a house অর্থাৎ আমি একটা বাড়ি চাই। এটা আমার বাড়ি। This is my home. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, হোম মানে বাড়ি। This is my home অর্থাৎ এটা আমার বাড়ি। কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. এখানে সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Someone is calling you অর্থাৎ কেউ তোমাকে ডাকছে। আমি এতে আগ্রহী নই। I am not interested in this. এখানে আই মানে আমি, নট মানে নই, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন this মানে এতে। I am not interested in this অর্থাৎ আমি এতে আগ্রহী নই। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট মানে এটা, will be মানে হবে, গুড মানে ভালো, ফর you মানে তোমার জন্য। It will be good for you অর্থাৎ এটা তোমার জন্য ভালো হবে। আমি এটা করতে পারবো না। I can't do it. এখানে আই মানে আমি, কান্ট do মানে করতে পারবো না, ইট মানে এটা। I can't do it অর্থাৎ আমি এটা করতে পারবো না।